আসসালামু আলাইকুম। এর আগের পর্বে আমরা সতেরোতম শিক্ষক নিবন্ধনের বাংলা অংশের সমাধান করছিলাম। আজকে আমরা ইংরেজি অংশের সমাধান করব। The current world population, বর্তমান বিশ্বের জনসংখ্যা, রাফলি ক্যালকুলেটেড, মোটামুটিভাবে হিসাব করা হয়েছে, বাই the United nation, জাতিসংঘের মাধ্যমে, is seven point five billion, সাত দশমিক পাঁচ billion, as the September two thousand seventeen, দু হাজার সতেরোর হিসেবে। Six of the seven continents, সাতটা মহাদেশের মধ্যে ছয়টাই, অফ the earth, পৃথিবীতে, are permanently resident on a large scale, স্থায়ীভাবে মানুষ বসবাস করে বিশাল আকারে। Asia is the most populous continent, Asia হচ্ছে সবচেয়ে বেশি জনসংখ্যার মহাদেশ, with its four point five four billion, চার দশমিক পাঁচ চার বিলিয়ন জনসংখ্যা নিয়ে, inhabitants accounting for sixty percent of the world population, বিশ্বের জনসংখ্যার ষাট পার্সেন্ট নিয়ে। China and India are world's most populated countries, চীন এবং ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ। They together have about thirty seven percent, তারা তারা একত্রে সাঁইত্রিশ percent of the world's population, বিশ্বের জনসংখ্যার। Africa is the second most populated continent, Africa হচ্ছে দ্বিতীয় সবচেয়ে বেশি জনসংখ্যা বহুল মহাদেশ, with around one to twenty eight billion people, এক থেকে আঠাশ বিলিয়ন জনসংখ্যা নিয়ে। অ্যান্ড এবং it is sixteen percent of the world's population, এটা বিশ্ব জনসংখ্যার ষোলো percent. The population of Europe, ইউরোপের জনসংখ্যা, is seven hundred forty two million, সাতশো বিয়াল্লিশ million, which is ten percent of the world's population, যা বিশ্বের জনসংখ্যার দশ percent, as of two thousand eighteen, দু হাজার আঠারো সালের হিসাব অনুযায়ী। হোয়াইল, যখন, six hundred fifty one million people, ছয় শত একান্ন মিলিয়ন জনসংখ্যা, live in Latin America, Latin আমেরিকায় বসবাস করত, অ্যান্ড ক্যারিবিয়ান রিজিয়ন্স, এবং ক্যারিবীয় অঞ্চলে বসবাস করত। অ্যান্ড এবং it is nine percent, এবং এটা ছিল নয় percent of the world's population, বিশ্বের জনসংখ্যার। নর্দার্ন আমেরিকা, উত্তর আমেরিকায়, primarily consisting of the United States and Canada, উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডাকে ধারণ করে, has a population of around three hundred sixty three, তিনশো তেষট্টি মিলিয়ন লোক সংখ্যার মতন অবস্থিত, which is five percent, যা হচ্ছে পাঁচ পার্সেন্ট। অ্যান্ড এবং Oceania is the least populated region, Oceania হচ্ছে সর্বনিম্ন জনসংখ্যার অঞ্চল, with about forty one million, একচল্লিশ মিলিয়ন জনসংখ্যা নিয়ে, inhabitants which is point five percent, যা হচ্ছে দশমিক পাঁচ percent of the world's population, বিশ্বের জনসংখ্যার। অলদো যদিও, it is not permanently resided, যদিও এটা স্থায়ী নয়, by any fixed population. Antarctica has also a small and varied international population. অ্যান্টার্কটিকায় একটা ছোট্ট অংশ আছে জাতীয় আন্তর্জাতিক জনসংখ্যার, based mainly in polar polar science station, অর্থাৎ বিজ্ঞান গবেষণা কেন্দ্র। তো আমি এখন যতটুকু পড়লাম ইংরেজির বাংলা অনুবাদ, এই সম্পূর্ণটাই এখানে দেওয়া আছে। তোমাদের ইচ্ছা হলে এখান থেকে পড়ে নিতে পারো এবং ভালো করে বুঝে নিতে পারো। এখন আমরা এক নাম্বার সমস্যার সমাধান করি। এক নম্বরে কিছু প্রশ্ন দেওয়া আছে, তো আমরা প্রশ্নের বাংলাটা পড়ে নিই, তারপর আমরা প্রশ্নগুলোর সমাধান করব। Answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। How many people inhabit in the world according to the above passage? উপরোক্ত অনুচ্ছেদ অনুযায়ী পৃথিবীতে কতজন লোক বাস করে? Which is the third most populated continent in the world? বিশ্বের তৃতীয় জনবহুল মহাদেশ কোনটি? Where is the third most populated continent in the world? বিশ্বের তৃতীয় জনবহুল মহাদেশ কোথায়? Where is Northern America? Uttar America কোথায়? Prescribe a suitable title to the passage. অনুচ্ছেদের একটি উপযুক্ত শিরোনাম লিখুন। Summarize the passage. অনুচ্ছেদটির সারমর্ম লিখুন। তো আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর করব। এক নংয়ের প্রশ্নগুলোর সমাধান। এক নম্বর প্রশ্ন করছিল যে পৃথিবীতে কতজন মানুষ আছে? অ্যাকর্ডিং টু the passage, অনুচ্ছেদ অনুযায়ী seven point five billion people inhabit in the world, বিশ্বে সাত দশমিক পাঁচ বিলিয়ন লোক আছে। তারপর বলা হয়েছিল যে বিশ্বের তৃতীয় জনবহুল মহাদেশ কোনটি? তাহলে Europe is the third most populated country, Europe হচ্ছে তৃতীয় সবচেয়ে বেশি জনবহুল দেশ।
তারপর হচ্ছে উত্তর আমেরিকা কোথায়? Northern America is in the United States and Canada. উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডায় অবস্থিত। We find moving population in ocean. এটা হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব বি। বলা হয়েছিল যে এই প্যাসেজটির একটা উপযুক্ত টাইটেল দেওয়ার জন্য বা শিরোনাম দেওয়ার জন্য। The title of the passage, এই অনুচ্ছেদের উপযুক্ত শিরোনাম হলো পপুলেশন ইন the world, বিশ্বের জনসংখ্যা, or density of world population, বিশ্বের জনসংখ্যার ঘনত্ব। এখন হচ্ছে এই অনুচ্ছেদটির একটা সামারি লেখা। তাহলে সামারিটা আমরা পড়ি। Seven point five billion people live in the six of the seven continents. সাতটি মহাদেশের মধ্যে ছয়টি মহাদেশে সাত দশমিক পাঁচ বিলিয়ন লোক বসবাস করে। অফ the world, বিশ্বে। Asia is the largest populated continent. Asia হচ্ছে হচ্ছে সর্ববৃহৎ জনসংখ্যার মহাদেশ। Africa is the second and Europe is the third largest populated continent. Africa হচ্ছে দ্বিতীয় এবং ইউরোপ হচ্ছে তৃতীয় সর্বোচ্চ জনসংখ্যার মহাদেশ। Latin America, Caribbean region, Northern America like U S A and Canada are largely inhabited by people. Latin America, Caribbean অঞ্চল, উত্তর আমেরিকা যেমন যুক্তরাষ্ট্র, কানাডাতেও বিশাল জনসংখ্যা রয়েছে। Oceania has moving population. ওশিনিয়াতে অস্থায়ী জনসংখ্যা বেশি। A small and varied international population live in Antarctica region. একটা অল্প কিছু এবং বিভিন্ন আন্তর্জাতিক জনসংখ্যা বসবাস করে অ্যান্টার্কটিকা অঞ্চলে। এখন আমরা দুই নং সমস্যার সমাধান করব। দুই নং হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। এক নম্বর, I saw a dance girl. তাহলে এটা হবে, এখানে স একটা ভার্ব আছে, তাহলে ডান্স আর একটা ভার্ব বসবে না, আমরা এটাকে জিরান্ড করে দেব। I saw a dancing girl. This elevator work very well. তাহলে this elevator is working very well. Have you ever go to London? Have you ever gone to London? One of the boys be present here. One of the boys are present here. They recently moved to a new house. They recently have to a new house.
দুই নংয়ের বি, এটা হচ্ছে article. Use a an or the in the gaps. A an এবং দি ব্যবহার করো গ্যাপের মধ্যে। If necessary use a cross, যদি প্রয়োজন হয় ক্রসও ব্যবহার করতে পারো। ইন the blank, শূন্যস্থানে। Patriotism is a great virtue, দেশপ্রেম একটা বিশাল গুণ। ইট ইন্সপায়ার, এটা অনুপ্রাণিত করে, এখানে কোনো আর্টিকেল হবে না। Him to dedicate his life for the freedom of his country, এখানে কোনো আর্টিকেল হবে না। তাহলে ইট ইন্সপায়ার্স, এটা অনুপ্রাণিত করে, হিম তাকে, টু ডেডিকেট উৎসর্গ করতে, his life তার জীবন, for the freedom of his country তার দেশের জন্য। এ ম্যান একজন মানুষ, উইথাউট পেট্রিয়টিজম দেশপ্রেম ছাড়া, is no better than a beast, দেশপ্রেম ছাড়া একজন মানুষ পশুর মতো। এ ট্রু পেট্রিয়ট একজন প্রকৃত দেশপ্রেমিক, is honoured by his countrymen, তার দেশের মানুষের দ্বারা সম্মানিত হয়। He thinks for the betterment of his country, সে তার দেশের ভালোর জন্য চিন্তা করে। On the contrary an unpatriotic man thinks only of his own interest, অপরদিকে একটা অদেশপ্রেমিক লোক অথবা যে দেশকে ভালোবাসে না সে চিন্তা করে শুধুমাত্র নিজের লাভ নিয়ে। তো এখন তিন নং, তিন নংয়ে অ্যাপ্লিকেশন বা লেটার এগুলো দেওয়া থাকবে। তো আমি নিজের মতো করে একটা সুন্দর করে গুছিয়ে এই দু হাজার সতেরো সালে যেই দরখাস্তটা এসেছে আমি এটা লিখেছি, মানে সহকারী শিক্ষক হিসেবে যোগদানের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। তো আমি এখানে সুন্দর করে লিখেছি, তোমরা এটা পড়তে পারবো, ব্যবহার করতে পারো। এখন আমরা দেখব ট্রান্সলেশন। চার নং হচ্ছে ট্রান্সলেশন। তাহলে translate the following sentence into English, নিচের বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করো। ডাক্তার আসার পর রোগীটি মারা গেল। বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। মানুষ মাত্রই ভুল করে। দুর্নীতি সমাজের জন্য অভিশাপ। তুমি কি কাজটি করেছিলে? তো আমরা এর ট্রান্সলেশন দেখব। The patient died after the doctor had come. রোগীটি মারা গেছিল ডাক্তার আসার পূর্বে। Bangladesh lies in Asian continent, Bangladesh Asia মহাদেশে অবস্থিত। To error is human, মানুষ মাত্রই ভুল। Corruption is a curse of the society, দুর্নীতি সমাজের জন্য অভিশাপ। Did you do the work, তুমি কি কাজটা করেছিলে? তো এইভাবে পাঁচটা ট্রান্সলেশন থাকবে, এখানে পাঁচ নাম্বার, এবং প্যারা আকারে একটা ট্রান্সলেশন থাকবে, ওইখানে পাঁচ নাম্বার। তো আমরা এখন প্যারা আকারে ট্রান্সলেশনটা পড়ি। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। Bangladesh achieved freedom in nineteen seventy one. সে আমাদের প্রিয় জন্মভূমি বা এটা আমাদের প্রিয় জন্মভূমি। She is our dear motherland. আমাদের সকলের উচিত এই দেশকে গড়ে তোলা। It is our duty to build this country. তার জন্য আমাদের যার যার দায়িত্ব ঠিকভাবে পালন করতে হবে। This is for this, এর জন্য we have to do our respective duties properly. এটাই হচ্ছে দেশপ্রেম। This is patriotism. এখন আমরা পাঁচ নং দেখব। পাঁচ নং হচ্ছে একটা প্যারাগ্রাফ লেখা, ইভটিজিং সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখা। তো প্যারাগ্রাফটা আমি এখানে দিয়ে রাখছি, তোমরা এটা দেখা শিখতে পারো এবং এর বাংলা অর্থ দেওয়া আছে।